কই?
হ্যাঁ, কি লাগবে?
আমাকে একটা 10 টাকা সাবান দে তো বাবু।
দিচ্ছি। এই নাও সাবানটা।
ঠিক আছে, এই যে পয়সাটা ধরো।
ঠিক আছে।
আচ্ছা, একটা কথা বলছিলাম বাবু তোমাকে।
হ্যাঁ বলুন, কি বলছেন?
বলছি যে আমি তোমার এই স্ক্যানারে 5000 টাকা পাঠাচ্ছি, হ্যাঁ, তুমি আমাকে একটু ক্যাশ করে দাও না ভাই।
না, আমি ক্যাশ তো করতে পারবো না, কারণ এটা আমার দোকান নয়, এটা হচ্ছে আমার মালিকের দোকান। মালিক তো নাই, তাই আমি ক্যাশ করতে পারবো না।
আরে আমার প্রচণ্ড এমার্জেন্সি দরকার পড়ে গেছে। আমার ভাই এই যে এই 2 কিলোমিটার দূরে যে হাসপাতালটা আছে ওইখানে আমার ভাই ভর্তি আছে। তা ওরা পয়সা ক্যাশ পয়সা ছাড়া ওরা কোনো কাজ করবে না গো। তো আমার কাছে তো অনলাইন পয়সা ছিল কিন্তু ক্যাশ পয়সা ছিল না। আর আশেপাশে কোনো এটিএমও নেই, দু একটা দোকানেও ঘুরলাম, তারাও কিন্তু দিল না। তুমি আমাকে সত্যি করে, আমার আর টাইম হাতে একদম নেই, আমাকে 5000 টাকার মতো ক্যাশ করে দাও, খুব ভালো হয়, খুব উপকার হয়, একটু দাও।
সবই বুঝলাম, কিন্তু মালিক না থাকলে আমি কি করে দেবো?
এই এক্ষুনির মধ্যে যদি আমি পয়সা না জমা করতে পারি না, এখনই বড় সড়ো বিপদ হয়ে যাবে আমার ভাইটা। তুমি একটু দাও, একটু যা হোক করে ম্যানেজ করে দাও আমাকে।
ঠিক আছে, এত করে বলছো তাহলে দিয়ে দিচ্ছি, তুমি অনলাইনটা করো, আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি অনলাইন করে দিচ্ছি। হয়ে গেছে, দাও দাও তাড়াতাড়ি পয়সাটা দাও আমাকে।
আমি মালিককে ফোন করি যে পয়সাটা ঢুকেছে নাকি, তারপর তো দেবো।
আরে আমি তো তোমাকে পয়সা ঢুকিয়ে দিলাম, তুমি আবার মালিককে ফোন করবে, মালিক তুলবে কি না তুলবে। আমার প্রচুর এমার্জেন্সি, আমাকে একটু তাড়াতাড়ি দাও, প্রচুর এমার্জেন্সি, তা দাও দাও তাড়াতাড়ি দাও। ও তুমি দেখে নেবে, আমি পয়সা তোমার এই তো দেখো না আমি পাঠিয়ে দিয়েছি তোমাকে।
ঠিক আছে, দিয়ে দিচ্ছি। হুম।
অনেক ধন্যবাদ ভাই তোমাকে, অনেক বড় উপকার করলে তুমি আমাকে, ঠিক আছে?
ব্যবস্থা হলো?
আরে বলো না, ব্যবস্থা তো হলো, আর একটুখানির জন্য ধরা পড়ে যাচ্ছিলাম, বুঝতে পারলে তো? ছেলেটা যদি মেসেজটা চেক করাতো তাহলে আমি ধরা খেয়ে যেতাম। খুব মানে কি বলবো আর, হয়ে গেছে, চলো পালিয়ে চলো। এই দোকানটায়, এই দোকান থেকে এখন আর আসবো না গো, আবার অন্য দোকানের ব্যবস্থা দেখি কাজে, চলো।
চলো অন্য দোকানে, চলো অন্য দোকানে ধান্দা করি গা।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দুটো লোক আর একটা মেয়ে আসে না, ওইটাই তো সেদিন কাল আমাদের কাছ থেকে চিটিংবাজি করে পয়সা নিয়ে গেছিলো।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি, ক্যামেরায় দেখেছি। আমি ওদিকে ক্যামেরা দেখেছি, তুই ওদিকে যা, তারপর আমি দেখছি। ওদের আজকে ছর্দি ছাড়াচ্ছি না।
দেখো সেই দোকানটা।
পালিয়ে চলো, পালিয়ে চলো।
কেন, কি হবে? চলো।
চিনতে পেরে যাবে।
আরে সেই দোকানটা তো নেই গো, সেই ছেলেটা নেই, অন্যজন দোকানে বসে আছে, আজকে চিনতে পারবে না গো, চলো।
যদি চলে আসে?
তার আগে আমি হাত সাফাই করে দেবো, চলো এসো। বলছি এক প্যাকেট বিস্কুট দিন তো।
বিস্কুট দিচ্ছি। নাও বিস্কুট।
এই যে পয়সাটা।
ঠিক আছে।
একটা কথা বলছিলাম আপনাকে।
বলো, কি বলছো?
বলছি আমার পিসির ছেলের খুব শরীর খারাপ, এই হসপিটালে অ্যাডমিট করেছি, যে ক্যাশ পয়সার দরকার, ক্যাশ ছাড়া ওরা নেবে না গো পয়সা, অনলাইনে নেবে না। তা আমি আপনাকে স্ক্যানারে পয়সা পাঠিয়ে দিচ্ছি 10,000 টাকা মতো, আমাকে একটু দিন না।
ও ঠিক আছে, শরীর খারাপ বলছো, ঠিক আছে, পয়সা পাঠিয়ে দাও তুমি স্ক্যানারে, আমি দিচ্ছি তোমাকে পয়সা।
আচ্ছা ঠিক আছে।
এইটা খারাপ আছে, এইটাই পাঠিও না, এই ফোনের স্ক্যানারটা দিচ্ছি আমি, এই ফোনের স্ক্যানারটা তুমি পাঠিয়ে দাও। এইটা খারাপ আছে, এটা পাঠিও না, এত তো ফোনের স্ক্যানার দিচ্ছি, এই ফোনের স্ক্যানারে তুমি পাঠিয়ে দাও।
বেশ, দিয়ে দিচ্ছি, দেখুন।
ঠিক আছে। হ্যাঁ নাও 10,000 টাকা।
ঠিক আছে।
আরে আশ্চর্য তো, ওদেরকে হাতে পেয়ে ছেড়ে দিলাম।
হাতে পেয়ে ছেড়ে দেওয়া মানে ওদের যা করার করে দিয়েছি তো আমি, ওরা একটু পরেই বুঝতে পারবে সব কিছু। তুই আমার তোর কাজ কর, আমি আমার কাজ করি, ওদের যা করার করে দিয়েছি আমি।
আরে আশ্চর্য তো, ওদেরকে হাতে পেয়ে ছেড়ে দিলে।
ওদের যা শাস্তি পেয়েছে না, ওরা টের পেয়ে যাবে। তুই তোর কাজটা কর, তাহলেই হবে।
উফ, বাপরে, বাঁচা।
তোমাকে তো আমি ওই দোকানে যেতেই বারণ করলাম,
সত্যি করে
লস করে এলে।
লস করি নাই গো, 10,000 টাকা পাঠিয়েছিলাম, এই দেখো 10,000 টাকাই পেয়েছি, কিন্তু লাভ কিছু হয় নাই গো।
পয়সাটা তো কম কম লাগছে, গুনে দেখো তো।
কম নয়, কম হবে না দেখি। আরে সর্বনাশ করেছি, এ তো সব নকল নোট গো। যা, আমার 10,000 টাকা না লেগে গেল গো।
দেখি দেখি দেখি।
ছি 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 ছি, কেন যে গেলাম ওর দোকানে মরতে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর যে যেরকম কর্ম করবে তার ফল সে ঠিক সেইভাবেই পাবে, অসৎ কর্মের ফল এইরকমই হয়।
একদম।
তো সবাই ভালো কাজ করবেন আর ভালোভাবে চলবেন, আপনার সঙ্গেও ভালো হবে।